কোথাও যাবো না, এখানেই থাকবো অদিতির কাছে।
অদিতি, অদিতি, অদিতি আর নাই ভাই। চাইলেই সময়ের চাকা বদলানো যায় না বিবেক ভাই। আর নিজের কষ্ট দিও না, সন্ধ্যার আগে আগে বাসা চলে যাও।
আরে আমি বিবেক।
আমি বুঝতে পারছি না কি বলছো তুমি। আমি কি তোমায় চিনি?
তুমি সত্যি আমাকে চিনতে পারছো না? অদিতি, তোমার কি আসলেই কিছু মনে পড়ছে না?
বিশ্বাস করো, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুই মনে করতে পারতেছি না।
তোমার এই দিনটার কথা মনে আছে? আমাদের প্রথম দেখাটা একটু অদ্ভুত ছিল। গহীন জঙ্গলে তুমি সেদিন একটা প্রজাপতির ছবি তুলছিলে। তবে সেই প্রজাপতি হতে পারে কোনো বাটারফ্লাই এফেক্টের অংশ, নয়তো তোমার আর আমার এভাবে দেখা হবার কথা না। ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
আমি বললেও আপনারা আমার মেরে ফেলবেন।
তোর গায়ে কেউ ফুলের টোকাও দেবে না, আমি জবান দিলাম।
কালকে বিকাল থেকে তোমার ফোন বন্ধ কেন ভাই? তোমার জন্য আমার টেনশন হয় না।
সুপার হিট হবে, নো ডাউট।
আচ্ছা, তারপর তারপর কি হলো?
এখন আর না, আজকে অনেক ট্র্যাজেডি আছে, কালকে লাভ স্টোরি শোনাবো। তুমি এখন রেস্ট করো, আমি সোফায় ঘুমাচ্ছি। আর হ্যাঁ, যাই হোক না কেন আমাকে না বলে কোথাও যাবা না, ওকে?
ওকে।
কি হয়েছে, এত নক করতেছিস কেন? সকাল সকাল আমার মাথা খাইতে আসছে।
কালকে বিকাল থেকে তোমার ফোন বন্ধ কেন ভাই? তোমার জন্য আমার টেনশন হয় না।
তোর কে টেনশন করতে বলছে? আমি বলছি? হ্যাঁ, আচ্ছা ফোন অন রাখতেছি, তুই এখন যা।
না না, আমি তো যাবো না, আমি তোমাকে গান শোনাবো, তোমার মন ভালো করে দিব ভাই। তাহলে এই জন্য গতকাল থেকে তোমার ফোন অফ। এটা কিভাবে সম্ভব ভাই? অদিতি তো মারা গেছে।
এই, ওরে ছাড়। জনি, বাকি সবাই কোথায়?
বাকি সবাই
সবাই কোথায় জনি?
তুই আমার কত বড় ক্ষতি করছিস তুই নিজেও জানোস না। তোর জন্য আমার 200 কোটি টাকার প্রজেক্ট ছোট হয়ে গেছে। ভাবলি কেমনে তোরে ছেড়ে দিব?
তুমি যখন আমাকে খুব বেশি মিস করবা তখন এই লিঙ্কটা টাচ করে আমার কথা মনে করবা, দেখবা আমি অমনি তোমার সামনে চলে আসছি।
অদিতি?
কে তুমি?
আরে আমি বিবেক।
আমি বুঝতে পারছি না কি বলছো তুমি।
তোর ভাই এখন কোথায়?
আমি কিছু জানি না।
তোর ভাইয়ের কাজ করস আর তোর ভাই কই সেটাই জানোস না?
ভাই, আমার চাইরা দেন, আমি কিছু বললে ওই রুবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম।
তো বলো।
I think I love you.
Aditi,
তুমি এখানে?
তুমি আমাকে একা ফেলে চলে যাচ্ছ অদিতি।
বিবেক, হয়তো আমার কিছুই মনে থাকবে না, কিন্তু যেতে তো আমাকে হবেই বলো।
কেমন আছো অদিতি? জানো তোমায় অনেক মিস করি, প্রতিদিন মিস করি।
অদিতি,
তুমি বলতে তোমার জন্মদিনে তোমার আর কিচ্ছু চাই না, শুধুমাত্র একটা লাল গোলাপ ছাড়া। আর কয়েকটা দিন পরই তোমার বার্থডে। তুমি বলো এখন কাকে দেব আমি এই গোলাপ?
তুমি যখন আমাকে খুব বেশি মিস করবা তখন এই লিঙ্কটা টাচ করে আমার কথা মনে করবা, দেখবা আমি অমনি তোমার সামনে চলে আসছি।
সত্যি?
I promise.
Miss করছি তো তোমায় অদিতি, অসম্ভব মিস করছি। আর এই তো তোমার দেয়া রিং এখনো, তাহলে কেন আসছো না আমার সামনে? কথা দিয়েও কি তাহলে তুমি কথা রাখবে না অদিতি?
অদিতি আর নাই ভাই, ও তোমার ছেড়ে অনেক দূরে চলে গেছে। বাস্তবতাটা বোঝার চেষ্টা করো। কি শুরু করছো তুমি? না ঠিক মতো খাওয়া দাওয়া করো, না কারোর সাথে যোগাযোগ করো, না কোনো কাজ ঠিক মতো করো। এভাবে করলে কি অদিতি তোমার কাছে ফিরে আসবে? এর চেয়ে ভালো তো তুমি এই দেশ ছেড়ে, এই শহর ছেড়ে অনেক দূরে কোনো জায়গায় চলে যাও।
কোথাও যাবো না, হইস এখানেই থাকবো অদিতির কাছে।
অদিতি, অদিতি, অদিতি আর নাই ভাই। চাইলেই সময়ের চাকা বদলানো যায় না বিবেক ভাই। এভাবে আর নিজের কষ্ট দিও না। সন্ধ্যার আগে আগে বাসায় চলে যেও।
অদিতি?
কে তুমি?
আরে আমি বিবেক।
আমি বুঝতে পারছি না কি বলছো তুমি। আমি কি তোমায় চিনি?
তুমি সত্যি আমাকে চিনতে পারছো না? ওকে, বাট তুমি এখানে কিভাবে? 3 বছর হয়ে গেছে, তুমি তো।
আমি আমি কি?
না কিছু না, এক সেকেন্ড। ওঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, কেউ দেখার আগে যেতে হবে এখান থেকে তাড়াতাড়ি। তোমার হয়তো ক্ষুধা লাগছে অনেক, খেয়ে নাও। না ভয় পেও না, খাও। ওয়েট, এবার ঠিক আছে। অদিতি, তোমার কি আসলেই কিছু মনে পড়ছে না?
বিশ্বাস করো আমি অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুই মনে করতে পারতেছি না।
তোমার এই দিনটার কথা মনে আছে?
এটা এটা তো আমি।
তুমি আর আমি।
তাহলে আমার কেন কিছু মনে পড়তেছে না? আচ্ছা, আমরা কি দুজন দুজনকে ভালোবাসতাম?
হ্যাঁ, বাসতাম তো। ওই যে একটা কথা আছে না, তোমার জন্য জীবনও দিতে পারি, তেমন ভালোবাসতাম আমরা দুজন দুজনকে, আর এখনো বাসি।
আচ্ছা, আমাদের কিভাবে দেখা হয়েছিল?
আমাদের প্রথম দেখাটা একটু অদ্ভুত ছিল। গহীন জঙ্গলে তুমি সেদিন একটা প্রজাপতির ছবি তুলছিলে। তবে সেই প্রজাপতি হতে পারে কোনো বাটারফ্লাই এফেক্টের অংশ, নয়তো তোমার আর আমার এভাবে দেখা হওয়ার কথা না। কারণ সেদিন তোমার চোখে প্রজাপতি থাকলেও আমার চোখে ছিল বারুদ। তোর ভাই এখন কোথায়?
আমি কিছু জানি না।
তোর ভাইয়ের কাজ করস আর তোর ভাই কই সেটাই জানোস না?
ভাই, আমারে ছাইরা দেন, আমি কিছু বললে ওই রুবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
আমি বললেও আপনারা আমার মেরে ফেলবেন।
তোর গায়ে কেউ ফুলের টোকাও দেবে না, আমি জবান দিলাম।
রবি ভাই মায়া করে কিছুজনের জন্য আন্ডারগ্রাউন্ড আছে।
ভাই, ওর কাজ শেষ। ওর এখন
না।
কি বলতেছো ভাই? ওরা এখন চেহারা দিলে তো ও এখনই কল দিয়ে রুমে মেরে সব পেলে দিবে।
জনি, জবান দিছি আমি, ছেড়ে দে।
ও কোথায় যায়, কি করে, কাকে কাকে কল দেয়, সবকিছু ফলো কর।
ভাই, কে জানি আমাকে ছবি তুলতেছে।
প্রথম দেখায় এত ট্র্যাজেডি। তুমি আমাদের স্টোরি বলতেছো নাকি কোনো সিনেমার কল?
আইডিয়াটা খারাপ না। টু বি অনেস্ট, এই গল্পে সিনেমা বানালে সুপার হিট হবে, নো ডাউট।
আচ্ছা, তারপর তারপর কি হলো?
এখন আর না, আজকে অনেক ট্র্যাজেডি আছে, কালকে লাভ স্টোরি শোনাবো। তুমি এখন রেস্ট করো, আমি সোফায় ঘুমাচ্ছি। আর হ্যাঁ, যাই হোক না কেন আমাকে না বলে কোথাও যাবা না, ওকে?
ওকে।
কি হয়েছে, এত নক করতেছিস কেন? সকাল সকাল আমার মাথা খাইতে আসছে।
কালকে বিকাল থেকে তোমার ফোন বন্ধ কেন ভাই? তোমার জন্য আমার টেনশন হয় না?
ভাই, তোরে কে টেনশন করতে বলছে? আমি বলছি? হ্যাঁ, আচ্ছা ফোন অন রাখতেছি, তুই এখন যা।
না না, আমি তো যাবো না, আমি তোমাকে গান শোনাবো, তোমার মন ভালো করে দিব ভাই।
আমার মন ভালো আছে, তুই প্লিজ এখন এখান থেকে যা, বাসার ভেতর আসা যাবে না। প্লিজ একটু বোঝার চেষ্টা কর, আমার মন ভালো আছে, দেখ এই যে আমি হাসতেছি। হ্যাঁ, তুই প্লিজ যা।
না ভাই না, তোমার মন ভালো নাই, আমি কিছুতেই যাব না ভাই। তুমি হাজার ধাক্কা দিলেও তুমি আমার বাসা থেকে বের করতে পারবে না। আমি আসবো, তোমার গান শোনাবো, তোমার মন ভালো করবো, আমি আসবোই।
আরে আরে থাম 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 থাম, আমি তোরে বুঝাই বলতেছি, আমি তোরে সব বুঝাই বলতেছি, থাম তুই।
ভাই তোমার বাসায় ভূত।
থাম তুই। এটা অদিতি, আসলেই অদিতি।
এটা কি বলতেছো ভাই? এটা কিভাবে সম্ভব ভাই? অদিতি তো।
জনি, এটা কোনো ভ্রম না, she is real. Aditi আসলেই আমার কাছে ফিরে আসছে।
তাহলে এই জন্য গতকাল থেকে তোমার ফোন অফ। এটা কিভাবে সম্ভব ভাই? অদিতি তো মারা গেছে।
আমি জানি না রে ভাই, কিচ্ছু জানি না আমি, কি সত্য কি মিথ্যা, বিশ্বাস কর কিচ্ছু বুঝতে পারছি না আমি। শুধু এতটুকু জানি অদিতি আমার কাছে ফিরে আসছে ভাই।
কিন্তু এটা তো লজিকের বাইরে, একটা মানুষ মারা গিয়ে আবার কি করে ফিরে আসতে পারে?
লজিক, মিরাকল জানি না, এটাও জানি না ও কিভাবে ফিরে আসছে। শুধু এতটুকু জানি এতদিন পর আমি আমার ভালোবাসার মানুষটাকে ফিরে পাইছি ভাই। তুই প্লিজ কাউকে কিচ্ছু বলিস না, কাউকে কাউকে আমার সাথে দেখাও করতে দিস না।
ঠিক আছে ভাই, কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কোথায়?
বলে দিস আমি শহর থেকে অনেক দূরে চলে গেছি।
আসলে আমিও বুঝতে পারতেছি না ভাই এসব কি হচ্ছে, কিন্তু এতদিন পর তোমার খুশি দেখে আমারও খুব শান্তি লাগতেছে। তুমি কোনো চিন্তা করো না ভাই, তুমি যেমনটা চাও তেমনটাই হবে।
ও আমাকে দেখে ভয় পেয়ে ভূত বললো কেন? আমি কি দেখতে ভূতের মতো?
Don't worry, তুমি দেখতে অসম্ভব সুন্দর, একদম ভূতের মতো না। আর ও আসলে একটু এরকমই, একটু বেশি ড্রামা করে।
তোমার চোখের দিকে তাকালে তো মনে হয় তুমি মিথ্যে কথা বলছো।
তাহলে আর একটু ভালো করে তাকিয়ে দেখো, হয়তো আরো অনেক কিছু দেখতে পাবে। শুধু মিথ্যেটাই কেন দেখছো বলো?
আচ্ছা শোনো, তারপর কি হলো বলো না।
তারপর আমাদের আবার দেখা হলো। কি গতকাল কতগুলো কল দিলাম, ধরো নাই কেন?
কোন নাম্বারে কল দিয়েছেন আপনি?
কেন? 0162858 956।
আর এটা তো আমার নাম্বারই না, আমার নাম্বার তো 01788256155।
55। ওকে।
এই এক সেকেন্ড, আমি আপনাকে নাম্বার কেন দিলাম?
আমি কি জানি, তুমি দিলা আমি নিলাম।
আপনাকে আর কি বলবো, আপনি তো মানুষই ভালো না।
কেন, আমি আবার কি করলাম?
সেদিনই তো সব দেখলাম। আচ্ছা, সেদিন আপনি কাউকে কোনো কিছু বলেন নাই কেন?
যদি বলতাম তাহলে আর তোমাকে বাঁচিয়ে রাখতে পারতাম না। আমার গ্যাং যদি জানতে পারে আমি কারোর জন্য মায়া করেছি কিংবা কাউকে ক্ষমা করেছি, ওরা আমাকে দুর্বল ভাবত। ইতিহাস সাক্ষী, দুর্বলের সাথে পুরা দুনিয়া বিশ্বাসঘাতকতা করে।
আমার এত কিছু বোঝা দরকার নেই। আপনি এখানে কি করছেন?
খেয়াল রাখছি তোমার, যেন আমার গ্যাংয়ের কোনো লোক তোমার ক্ষতি করতে না পারে।
ও হ্যালো, আমি আপনার এসব গ্যাং ট্যাংকে ভয়টাই পাই না, ওকে? আর আপনাদের মতো এসব মানুষদের আমার এমনিতেই অপছন্দ।
কেন বলো তো?
কারণ কারণ আপনি আমার ফোন নিয়ে গেছেন।
এই তো ফেরত দিয়ে দিলাম।
আরও কারণ আছে, আপনারা তো মানুষই মেরে ফেলেন।
তুমি আমাকে কাউকে মারতে দেখছো?
না তো।
তাহলে?
কিছু না।
তুমি এখানে কি হচ্ছে বলো তো? I mean, তুমি ওর সাথে কিভাবে?
Thank you, thank you, thank you okay help করার জন্য, আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, বুঝলাম। যাক, ওর জন্য হইলেও অ্যাটলিস্ট থ্যাঙ্কসটা তো বললা। শুক্রিয়া শুক্রিয়া। তোমার বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। ভাইয়া, বাবা আপনাকে আর সব ভাইয়াদেরকে বিয়ের দাওয়াত দিয়েছেন, অবশ্যই আসবেন কিন্তু আপনারা।
কার বিয়ে? তোমার?
জি ভাইয়া।
আরে আরে মাশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আসবো।
ঠিক আছে, তুই তাহলে থাক, আমি যাই।
হুম, সাবধানে যা।
ভাইয়া আসি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনি একটু ভালো হইতে পারেন না?
ভালো হয়ে লাভ কি?
লাভ আছে তো, ভালো হলে ভালো মেয়ে পাবেন, বিয়ে করবেন, সুন্দর একটা ফ্যামিলি হবে।
বাট ভালো মেয়ে কই পাবো?
পাবেন, আশেপাশে খুঁজলেই পাবেন।
কই দেখি না তো।
ধুর, আপনি বলেন তো আপনি এসব কেন করেন?
ও ম্যাডাম, তোমার কি মনে হয় কি করি আমি? প্রফেশন কি আমার?
গ্যাংস।
কি বললা? গ্যাংস্টার?
না।
না, কারেক্ট, এক্স্যাক্টলি।
তাহলে আপনি এসব কেন করেন?
শহরটাকে প্রোটেক্ট করার জন্য।
তার জন্য তো পুলিশ আছে, তাই না?
তা আছে, তাহলে বলতে পারো সোশ্যাল ওয়ার্ক, বুঝলা?
শোনো, এই শহরে দুইটা গ্যাং আছে। একটা গরিবের হক মেরে ইলিগাল অ্যাক্টিভিটিস করে, আরেকটা ইলিগাল অ্যাক্টিভিটিস করে গরিবের হক ফিরিয়ে দেয়।
তাহলে আমি আপনাকে কোনটা ভাববো, ভালো নাকি খারাপ?
Good gang but bad guy.
Well, in that case I like bad guys. আর তারপর তারপর আমি মারা যাই, তাই না?
তুমি এসব কি বলছো অদিতি?
আমি জানি তুমি না বললেও আমি বুঝতে পারছি, কিন্তু আমি যদি মারা গিয়ে থাকি তাহলে এখন তোমার সামনে আমি কিভাবে বসে আছি?
সে প্রশ্নের উত্তর আমার কাছেও নেই। 3টা বছর পর তোমাকে আমি ফিরে পাইছি, কেন কিভাবে জানি না, কিন্তু তোমাকে ছাড়া এই 3টা বছরের প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে এক একটা যুগের মতো মনে হয়েছে। আর এখন এই 7টা দিন শুধুমাত্র আমি তোমাকে আর হারাতে চাই না অদিতি।
এক মুহূর্তের মতো।
একবার হারাইছি কিন্তু আর না।
সেদিন কি হয়েছিল দিদি?
তুমি বললা তোমার কিছু পার্সোনাল কথা বলার ছিল। ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, এভাবেই চুপ করে বসে আছো। কি বলার ছিল বলে ফেলো।
আমার লাইফে আমি যেমন ছেলে চাইতাম, তুমি একদমই তার থেকে আলাদা। তোমার কাজ, তোমার দুনিয়া, কোনো কিছুই আমার সাথে ম্যাচ করে না। কিন্তু তাও কেন যেন আমি সবসময় তোমার কথাই ভাবতে থাকি। কিভাবে বলবো আসলে বুঝে উঠতে পারতেছি না। অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলতে যাচ্ছিলাম।
তো বলো।
I think I love you.
And I love you too.
এই, ওরে ছাড়। জনি, বাকি সবাই কোথায়?
বাকি সবাই
সবাই কোথায় জনি?
তুই আমার কত বড় ক্ষতি করছিস তুই নিজের জানোস না। তোর জন্য আমার 200 কোটি টাকার প্রজেক্ট ছাড়া হয়ে গেছে। ভাবলি কেমনে তোরে ছেড়ে দিব? দেখতে চাইছিলি না? আজকে দেখাবো। সিঙ্গেল স্ক্রিনেও না, থ্রিডিতেও না, মাল্টিপ্লেক্সও, একদম লাইভ দেখাবো।
তুই আমাকে মার, কিন্তু ওদের দুইজনের কোনো ক্ষতি করিস না। তোর শত্রুতা আমার সাথে, তো আমাকে মার তুই।
যা, তোর কথাই রাখলাম, তোর জানটাই সবার আগে নিলাম।
অদিতি, এতদিন কোথায় ছিল অদিতি?
এতদিন মানে?
এতদিন মানে এই 7 দিন। তোমাকে পুরা শহর খুঁজে বেড়াইছি আমি, কোথায় ছিল তুমি?
7 দিন? কি বলতেছো এসব? আমি কিছু বুঝতেছি না। আমি তো তোমার সাথে দেখা করতে আসতেছিলাম, হঠাৎ বিদ্যুৎ চমকালো, তারপর দেখি আমি শহরের ওপাশে জঙ্গলের রেল লাইনে পড়ে আছি। আর আমার কাছে তো ফোনও ছিল না যে আমি তোমাকে কল করব। তারপরে তো তোমাকে খুঁজতে খুঁজতে এখানে আসলাম।
আমি ভেবেছিলাম তুমি আর নেই, ভেবেছিলাম তোমাকে সারা জীবনের জন্য হারাই ফেলছি আমি। তুমি জানো না এই 7 দিন তোমাকে ছাড়া কি অবস্থা হয়েছিল আমার, আমি তোমাকে বোঝাইতে পারবো না। তুমি প্লিজ কখনো আর এভাবে আমাকে একা ফেলে যাও না। তুমি প্লিজ আমাকে কথা দাও, তুমি আমাকে একা ফেলে আর যাওয়া না এভাবে। প্লিজ কথা দাও তুমি।
তুমি যখন আমাকে খুব বেশি মিস করবা তখন এই রিংটা টাচ করে আমার কথা মনে করবা, দেখবা আমি অমনি তোমার সামনে চলে আসছি।
সত্যি?
I promise.
Happy birthday Aditi.
Thank you. কিন্তু আমার জন্মদিনে অন্য কোনো ফুল পছন্দ না, শুধু একটা লাল গোলাপি পছন্দ।
সরি, এর পরের বার থেকে তাহলে একটা লাল গোলাপি দিব। কিন্তু তোমাকে এই গোলাপ কে দিল?
কি জানো, এটা তো আমার হাতেই ছিল, হঠাৎ খেয়াল করলাম।
কি কি যে হচ্ছে কিছু বুঝে উঠতে পারতেছি না।
আমিও কিছু বুঝতেছি না। আজকে তো 1 ফেব্রুয়ারি ছিল, আর আমার জন্মদিন তো 7ই ফেব্রুয়ারি। এই 7 দিন আবার কোথায় চলে গেল? যাক, ভালোই হয়েছে, আমার জন্মদিনটা আগে আগেই চলে আসছে।
অদিতি,
তুমি এখানে?
তুমি আমাকে একা ফেলে চলে যাচ্ছ অদিতি।
বিবেক, হয়তো আমার কিছুই মনে থাকবে না, কিন্তু যেতে তো আমাকে হবেই বলো। বিবেক।
I am sorry Aditi, তুমি আমাকে মাফ করে দিও।
তুমি কেন সরি বলতেছো?
কারণ আমার জন্যই সব হয়েছে। আমার জন্য তোমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। আমার সাথে দেখা না হলে তুমি এখনো।
এভাবে কেন বলছো তুমি? তোমার জন্য আমি সবসময় হ্যাপি থাকতাম। তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক বেশি দাম। যদি দ্বিতীয় কোনো জীবন থাকতো, আমি আমার জীবনে আবারও তোমাকেই চাইতাম।
Happy birthday Aditi.
এটা তাহলে তোমারই দেওয়া ছিল। হ্যাঁ, তোমাকে আরেকটা বার বলতে চাই, I love you Bibek.
I love you 3000 and more.
Bibek, আমি আমার দেওয়া কথা রেখেছি, এবার তুমি আমাকে একটা কথা দিবা?
বলো।
আজকের পর থেকে আর কাঁদবা না আমার জন্য, শুধুমাত্র আমাদের ভালো মুহূর্তগুলো মনে করবা। আর যখনই আমার কথা মনে করবে একটু হাইসো প্লিজ।
আচ্ছা।
প্রমিস?
প্রমিস।